জেদ্দা বিমানবন্দরে বিএনপি নেতা হেলালকে ফুল দিয়ে সংবর্ধনা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে জেদ্দা বিমানবন্দরে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। দেশের মানুষ বিরাজমান সংকট উত্তরণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর আস্থা রাখতে চায় বলে মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। সৌদি আরবে কিং আব্দুল আজিজ বিমানবন্দরে উমরাহ পালন করতে আসলে চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরাম ও হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী নেতৃবৃন্দদের তিনি এই কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরব পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক মাইন চৌধুরী, হাটহাজারী প্রবাসী ফোরামের প্রধান উপদেষ্টা আব্দুল কাদের, চট্টগ্রাম জাতীয়তাবাদী ফোরামের সভাপতি আলম মুফিজ, হাটহাজারী প্রবাসী ফোরামের আহ্বায়ক শেখ ইসমাইল, সদস্য সচিব মহিউদ্দিন, জাসাস সভাপতি রফিকুল হক চৌধুরী, ওলামা দলের সভাপতি মাওলানা আসাবউদ্দিন সহ অসংখ্য নেতৃবৃন্দ।
জানানোর জন্য জেদ্দা এয়ারপোর্টে এসেছে।
ধন্যবাদ আমাদের সাংবাদিক টোয়েন্টি ফোর।
উমরার উদ্দেশ্যে আসতেছে সপরিবারে।
সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল ভাই সৌদি
খুশি ইনশাআল্লাহ আমরা ওনাকে
সন্তান এবং
সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ জনাব কেন্দ্রীয় নির্বাহী কমিটির
কেন্দ্রীয়
হেলাল সাহেবকে অভ্যর্থনা জানানোর জন্য আমরা এখানে উপস্থিত।
সৌদি আরবে উপস্থিত হচ্ছে আমাদের
মাহফুজুল ইসলাম মাসুম, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।